আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা দেখব নবম ও দশম শ্রেণীর ফিন্যান্স ও ব্যাংকিং বইয়ের প্রথম অধ্যায়ের ১৪ পৃষ্ঠার ১ ও ২ নম্বর সৃজনশীলের সমাধান। আর তোমরা যারা বহুনির্বাচনী ও সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দেখনি, তারা আমার এই ভিডিওর ডেসক্রিপশনে বহুনির্বাচনী ও সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর নিয়ে একটা ভিডিও পায়ে যাবা, সেটা দেখে নিও। আর আমার চ্যানেলে নতুন হলে এখনই সাবস্ক্রাইব করো, কারণ প্রশ্নের উত্তর খুঁজে সেটা নিয়ে ভিডিও বানাতে অনেক পরিশ্রম করতে হয়। সৃজনশীল প্রশ্ন ১। ক নম্বর, বাণিজ্য ঘাটতি কি? উত্তর, যখন একটি দেশের আমদানি ব্যয় রপ্তানি আয়ের চেয়ে বেশি হয়, তখন তাকে বাণিজ্য ঘাটতি বলা হয়। এতে দেশের বৈদেশিক মুদ্রা কমে যায় এবং অর্থনৈতিক ভারসাম্য নষ্ট হয়। খ নম্বর, সরকার কেন দেশের জন্য অনেক অর্থ ব্যয় করে? উত্তর, সরকার দেশের জনগণের উন্নয়ন ও কল্যাণের জন্য অর্থ ব্যয় করে, যেমন শিক্ষা, স্বাস্থ্য, অবকাঠামো নির্মাণ, কৃষি ও শিল্প উন্নয়ন এবং দরিদ্র জনগণের জন্য ভর্তুকি ইত্যাদি খাতে সরকার অর্থ ব্যয় করে। গ নম্বর, একে এন্টারপ্রাইজের ব্যবস্থাপক জনাব সোহানের সামগ্রিক কার্যক্রমকে কি বলা যায়, বর্ণনা করো। উত্তর, জনাব সোহানের সামগ্রিক কার্যক্রমকে অব্যবস্থাপনায় পরিচালিত অর্থ ব্যবস্থাপনা বা অকার্যকর আর্থিক পরিকল্পনা বলা যায়। তিনি ১০ লক্ষ টাকা বিভিন্ন উৎস থেকে পেয়েও তা সঠিকভাবে ব্যয় করেননি। তার ব্যয়ের বড় অংশ গেছে অব্যবস্থাপনা খাতে, যেমন বেতন ৪ লক্ষ টাকা, ভাড়া ২ লক্ষ টাকা, বিদ্যুৎ বিল ১ লক্ষ টাকা। অন্যদিকে উৎপাদন বাড়ানোর জন্য নতুন যন্ত্রপাতি কিনেছেন মাত্র ৩ লক্ষ টাকায়, অর্থাৎ ভবিষ্যৎ আয় নিশ্চিত করার খাতে বিনিয়োগ কম করেছেন। ফলে প্রতিষ্ঠান লাভ করতে পারেনি। এভাবে পরিকল্পনাহীন খরচ এবং সঠিক বিনিয়োগের অভাব মিলিয়ে তার কার্যক্রমকে দুর্বল আর্থিক ব্যবস্থাপনা হিসেবে চিহ্নিত করা যায়। ঘ নম্বর, জনাব সোহান কোন নীতিটি ঠিকমতো অনুসরণ করলে ক্ষতির সম্মুখীন হতেন না? উত্তর, জনাব সোহান যদি সঠিক আর্থিক পরিকল্পনা নীতি অনুসরণ করতেন, তাহলে তিনি ক্ষতির সম্মুখীন হতেন না। এই নীতির মাধ্যমে একটি ব্যবসা প্রতিষ্ঠানে আয়ের উৎস ও পরিমাণ নির্ধারণ করা হয়, খরচের অগ্রাধিকার স্থির করা হয়, লাভজনক খাতে অর্থ ব্যয়ের পরিকল্পনা হয়, অপ্রয়োজনীয় খরচ নিয়ন্ত্রণ করা যায়। যেমন, তিনি যদি যন্ত্রপাতি কিনতে বেশি অর্থ ব্যয় করতেন, তাহলে উৎপাদন বাড়ত এবং আয় বাড়ার সম্ভাবনা থাকত। তাই আর্থিক পরিকল্পনার অভাবে তিনি ক্ষতির সম্মুখীন হয়েছেন। সৃজনশীল প্রশ্ন ২। ক নম্বর, অর্থায়ন কি? উত্তর, ব্যবসার জন্য প্রয়োজনীয় অর্থ সংগ্রহ করার প্রক্রিয়াকে অর্থায়ন বলা হয়। এটি হতে পারে নিজের সঞ্চয় ঋণ, বন্ধুআত্মীয়র সাহায্য অথবা ব্যাংক ঋণের মাধ্যমে। খ নম্বর, একজন ব্যবসায়ীর কোনো ধরনের জ্ঞান থাকলে পরিকল্পনামাফিক স্বল্পমূল্যে প্রয়োজনীয় পরিমাণ অর্থসংস্থান করতে পারে, ব্যাখ্যা করো। উত্তর, একজন ব্যবসায়ীর আর্থিক ব্যবস্থাপনা সংক্রান্ত জ্ঞান থাকলে সে পরিকল্পনা অনুযায়ী স্বল্পমূল্যে প্রয়োজনীয় অর্থ সংগ্রহ করতে পারে। এই জ্ঞান তাকে লাভজনক খাতে বিনিয়োগ এবং অপব্যয় কমাতে সাহায্য করে। গ নম্বর, ক প্রতিষ্ঠানটি কিভাবে অর্থায়ন করতে পারে ব্যাখ্যা করো। উত্তর, ক প্রতিষ্ঠানটি একটি একক মালিকানাধীন ক্ষুদ্র প্রতিষ্ঠান, যেটি কেবলমাত্র মিনিপ্যাক শ্যাম্পু তৈরি করে। এ ধরনের প্রতিষ্ঠানের মূলধনের পরিমাণ কম হলেও তার অর্থায়নের প্রয়োজন হয়। প্রতিষ্ঠানটি নিচের উপায়ে অর্থায়ন করতে পারে।
নিজের সঞ্চিত অর্থ, মালিক নিজের জমানো টাকা দিয়ে ব্যবসা শুরু করতে পারে। বন্ধুআত্মীয়দের কাছ থেকে ঋণ, ছোট ব্যবসার ক্ষেত্রে অল্প সুদে বা বিনা সুদে ঋণ পাওয়া যায়। ব্যাংক থেকে ক্ষুদ্র লোন, ক্ষুদ্র উদ্যোক্তাদের জন্য সহজ শর্তে ক্ষুদ্র লোন পাওয়া যায়। সরকারি ভর্তুকি বা সহায়তা, মাঝে মাঝে সরকার ক্ষুদ্র উদ্যোক্তাদের সাহায্য করে। এই উপায়গুলোর মাধ্যমে ক প্রতিষ্ঠান সহজে অর্থ জোগাড় করে ব্যবসার উন্নয়ন ঘটাতে পারে। ঘ নম্বর, উপরোক্ত দুটি প্রতিষ্ঠানের মধ্যে কোন প্রতিষ্ঠানটির ঝুঁকি কম বিশ্লেষণ করো। উত্তর, খ প্রতিষ্ঠানের ঝুঁকি তুলনামূলকভাবে কম, কারণ মালিকানার ধরন, এটি একটি যৌথ মালিকানা ভিত্তিক প্রতিষ্ঠান, এতে লাভ বা ক্ষতির ঝুঁকি একা কাউকে নিতে হয় না, বরং সব মালিকের মধ্যে বন্টন হয়, ফলে চাপ কম পড়ে। পণ্যের বৈচিত্র্য, প্রতিষ্ঠান বোতলজাত, মিনিপ্যাক ও হার্বাল এই তিন ধরনের শ্যাম্পু উৎপাদন করে। একটি পণ্যের চাহিদা কমলেও অন্যটির মাধ্যমে আয় হতে পারে, তাই বাজার ঝুঁকি কম থাকে। বিনিয়োগের পরিমাণ বেশি, মালিক বেশি হওয়ায় বিনিয়োগও বেশি হয়, ফলে উৎপাদন ক্ষমতা ও আয় বাড়ে। অন্যদিকে ক প্রতিষ্ঠানে মালিক একজন হওয়ায় সব দায়দায়িত্ব তার একার উপর পড়ে, পণ্যও একটাই হওয়ায় চাহিদা কমলে আয়ও কমে যায়। তাই বিশ্লেষণ করে বলা যায় খ প্রতিষ্ঠানের ঝুঁকি তুলনামূলকভাবে কম। এই ছিল ফিন্যান্স ও ব্যাংকিং বইয়ের প্রথম অধ্যায়ের অনুশীলনের সমাধান। এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো যাতে এই বিষয়গুলো নিয়ে আরও ভিডিও দেখতে পারো। যদি এই ভিডিও থেকে বেশি সাবস্ক্রাইবার না পাই তাহলে এই বিষয় নিয়ে আর ভিডিও বানানো হবে না, কারণ উত্তরগুলো অনেক পরিশ্রম করে খুঁজে ভিডিও তৈরি করতে হয়, তাই সাবস্ক্রাইব অবশ্যই করো।